হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেল অ্যাপস নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা ওই টেলিগ্রাম চ্যানেল থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর ইনকাম করার জন্য আপনার টেলিগ্রাম চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে আর সাবস্ক্রাইব দরকার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা বিভিন্ন ভিডিও আপলোড করে টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব আয় করতে পারবেন, মাসে মাসে টাকা আয় করতে পারবেন। 1000, যেমন আপনার 1 লাখ ভিউসে $1, আর এরকম মিলিয়ন মিলিয়ন ভিউসে ধরেন হাজার হাজার টাকা এরকম ইনকাম করতে পারবেন ইচ্ছা করলে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, নয় এই ভিডিওটা যদি একবার হারায় যায় তো আপনারা আর খুঁজেও পাবেন না। সেজন্য লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। কিভাবে আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার প্রথমে একটা টেলিগ্রাম চ্যানেল খুলতে হবে, তারপরে ওইখানে আপনার কয়েকটা বন্ধুর সাথে লিঙ্ক নিতে হবে এরকম। আর আপনার যে ইউটিউব চ্যানেলে যে ভিডিও, ভালো ভালো ভিডিও শর্টস আপলোড করতে হবে, ওখানে আপনার সাবস্ক্রাইব হবে আস্তে আস্তে সবার সাথে শেয়ার, এবং আপনার একটা বন্ধু মোবাইল থেকে ওই ভিডিওটা আরও কয়েকজনের কাছে শেয়ার করবেন, যাতে আরও কয়েকজন আপনাকে সাবস্ক্রাইব করতে পারে। আর আপনার যদি 1K বা 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যায়, আপনার মাসে মাসে হাজার হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর আপনার যদি আরও তথ্য জানতে চান তা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আপনাদের আরও তথ্য দেওয়ার আমি চেষ্টা করব। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। এই ব্লগটা এ পর্যন্তই, বাই।